ওরা ভালো থাকুক, এজন্য আমি সরে আসতে পারবো। এটা নিয়ে আমার কোনো কমপ্লেনও নেই, কোনো অভিযোগও নেই। আমি আমার মতো এখন বাঁচতে চাই। আপু তুমি সবকিছু ভুলে এক হয়ে যাও, তোমার ছেলে আছে। আপু এই কয়দিনে যা যা ঘটছে এই কোনো কিছুই ভুলার মতো না, বুঝতে পারছেন? কোনো কিছুই ভুলার মতো না। হয়তো আমি দেখে এখনো এখানে মানে বসে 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 কথা বলতেছি, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে হয়তো আত্মহত্যা করতো বা সুইসাইড করতো আপু, বুঝছেন? হয়তো আমি দেখে এখানে আছি, এত কিছুর পরও এত কিছু হয়ে গেছে তারপরও আমি এখানে আছি। কিন্তু এগুলো নিয়ে যদি আমাকে সবসময় সাফার করতে হয় তাহলে তো কোনো কথা নেই। আমি চাচ্ছি না যে আমাদের এই সম্পর্কটা সামনের দিকে আগাক, ওরা ভালো থাকুক। আমি এখনো বলি যে ওরা ভালো থাকুক, এজন্য আমি সরে আসতে পারবো। এটা নিয়ে আমার কোনো কমপ্লেনও নেই, কোনো অভিযোগও নেই। আমি আমার মতো এখন বাঁচতে চাই। এখন আমাকে যদি এভাবে বাঁচতে না দেওয়া হয় হয়তো আমি অন্য কোনো মানে কিছু করে ফেলবো, তখন আবার যেন আপনার আফসোস না করেন।
সাত লাখ।
হ্যাঁ, লাইভ বলছে আমার বাবা নাকি, আমি নাকি জীবনে কোনোদিন পাঁচ লাখ টাকা একসাথে চোখে দেখি নাই।
তাহলে আমাদের দোকানটা
আমরা গরিব অনেক, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমার বলতে কোনো খারাপ লাগাও কাজ করে না, কারণ আমরা গরিব।
বিধান।
গরিব হলে যদি মানুষের কাছে ছোট হয়ে থাকতে হয় তাহলে ওইসব মানুষ কোনো মানুষের মেন্টালিটির মধ্যেই পড়ে না। গার্মেন্টস গার্মেন্টস নিয়ে যে কথাটা হইলো, মানে আমার মনে হয় কি বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা ফ্যামিলিতে একজন দুজন করে গার্মেন্টসে জব করে। আমার আমি আর কি যতদূর জানি, এখন যদি আমার জানা যদি ভুল হয় তাহলে এটা আমার ভুল। গার্মেন্টসে জব করে পেট চালায়, এটাও একদম ঠাট্টা মজার মধ্যে নিয়ে এসে পড়ছে। মানে গার্মেন্টসে জব করে সাত হাজার টাকা বেতন। কান্না করো না আপু, কান্না আসলে আটকে রাখা যায় না। যা যা হইতেছে আমাকে নিয়ে, যা যা বলতেছে, আমি যদি আমার মতো থাইকাও যদি আমি সব দিক থেকে প্রেশার ক্রিয়েট করতেছে আমার উপরে, মানে আমার মনে হয় না আমি বেশি দিন এভাবে স্টে করতে পারবো। আমার যদি কখনো কোনো ক্ষতি হয়ে যায় তাহলে যেখানে মানুষের কোনো মান সম্মানই থাকে না ওইখানে আমার মতে না যাওয়াটাই বেটার। এখন তোমরা অনেকেই যারা যারা বলতেছো আমার ছেলের জন্য ছেলের জন্য, আমি তো আমার ছেলের সাথে কারো কন্ট্যাক্ট অফ করিনি। আমার ছেলের সাথে যারা কথা বলবে বলবে, আমার কোনো সমস্যা নেই, আমার কোনোদিন থাকবেও না। যদি ওরকম থাকতো তাহলে আমি আজকেই কাউকে বাসায় আসতে দিতাম না। আর রইলো আমার ছেলের ভরণ পোষণের কথা, এখন কে দুধ আর ডাইপার আনছে আমি জানি না, কিন্তু আমি ভাবছি যে ওর বাবাই হয়তো পাঠাইছে। কিন্তু অনেকে কমেন্ট করতেছে যে না তিশাপু যেহেতু গেছে তিশাপু নিয়ে গেছে। এখন এটা নিয়ে এটা যদি আমার ছেলেকে দুধ আর ডাইপার দিয়ে তারপর যদি আবার খোটার সম্মুখীন করে তাহলে আমি বলবো যে আমার ছেলের কোনো খরচ আদি কিচ্ছু দেওয়া লাগবে না। আমার তো খরচের কোনো প্রশ্নই আসে না এখানে। যদি আমি রাখতাম তাহলে আজকে ড্রেসটাই রাখতাম, কিন্তু রাখবো না। আর ব্যান্ড আর ওই যে হাতের একটা ব্রেসলাইট আমি চাই না এগুলো, কেন আমার জন্য নিয়ে আসছে?
আপু তুমি ছেলেটার দিকে তাকিয়ে সব ঠিক করে ফেলো গো আপু। আপু আমার জায়গায় যদি থাকতাই এরকম ভাবে অপমানিত হইলে মানে তোমরা কি করতে? আমার তো আইডিয়া নাই। প্রতিনিয়ত আমার ব্যাপারে কথা বলা হচ্ছে, প্রতিনিয়ত সবসময়। আমি তো বলি নাই কারোর নিয়ে, আমি তো ফার্স্টে কিছু শুরুই করিনি। আমাকে নিয়ে পোস্ট দেওয়া হইলো, আমাকে নিয়ে সব বলা হইলো। আপু তোমার কাছে রিকোয়েস্ট, আয়েশের কথা ভেবে কোনো উল্টাপাল্টা কিছু করবে না। আমাকে যদি ঠিকভাবে ভালোভাবে যদি বাঁচতে না দেওয়া হয়, হয়তো আমি কোনো অকারেন্স করে ফেলবো, এটা আমি তোমাদের সামনেই বলি। কারণ আমি চাই যে এখন আমি আমার মতো ভালো থাকতে। এখনো যদি আমাকে নিয়ে পইড়া থাকে সবাই, এখনো যদি আমাকে নিয়ে সবাই কথা বলে, আমি তো ভাই একটা মানুষ, রক্ত মাংসের মানুষ তো, কতক্ষণ মানে সহ্য করা যায়, কতক্ষণ আমাকে নিয়ে ছেলের দুধটা পর্যন্ত নিয়ে খোটা, তারপর হইতেছে বাবা মা, আমি নাকি কারো বাসায় কাজ করার যোগ্যতাই রাখি না। আমি কারো বাসায় কাজ করার যোগ্যতা রাখবো কিভাবে ভাই? আমার ফ্যামিলিটা ওইরকম না, বুঝছো? আমার ফ্যামিলির একটা ব্যাকগ্রাউন্ড আছে। বোন সব ঠিক করে ফেলো। না, ঠিক করে ফেলবো না, আমি চাচ্ছিও না কোনো কিছু ঠিক হোক, কারণ আমি যেতেই চাই না ওখানে। এখনো বলতেছি আমি ওখানে যেতেই চাচ্ছি না। কেন তোমরা বারবার এইসব কমেন্ট করতেছো? আপু তোমার জন্য আমার খুব খারাপ লাগে, দোয়া করো আপু যাতে স্ট্রং থাকতে পারি। আসলে আপনার আপনারা কি পাগল? মনে হয় আমরা পাগলই। আপু তুমি আমার কমেন্ট পড়লে না কেন? এই যে পড়লাম, অনেক অনেক কমেন্ট আসতেছে আপু। আপু আর যাইও না। আমি ভাবতেছি, মানে ভাবতেছি কি তোমরা এত কমেন্ট করতেছো, আমি তোমাদেরকে মানে বলতেও পারতেছি না। আসলে আমার যাওয়া কেন, মানে এই কথাটাই বা উঠবে কেন? আমি যেখান থেকে চলে আসছি ওখানে তো ইয়া না। ও আর অনেকেই কমেন্ট করতেছে নাকি তোমাদের ভাইয়া জানে না। আমার আব্বুকে তিশাই ফোন দিছিল যে আপনার মেয়েকে এখন নিয়ে যান, বাসায় একটা ঝামেলার কারণেই। কিন্তু আমার আব্বুকে কল দিয়ে যদি এসব কথা বলার পরও যদি বলে যে আমি একলা আসছি, একা আসছি, আবার অনেক অনেকে বলতেছে যে আমি নাকি কক্সবাজার থেকে আসার পরে দেখছি যে আমি বাসায় চলে আসছি। এগুলো আসলে মানুষ না জেনে হচ্ছে কমেন্ট করতেছে, ভুল ভাবতেই পারে, স্বাভাবিক।
আমি হচ্ছে ওই বাসায় যেদিন হচ্ছে চলে আসলাম বাসায়, ওই দিনই হচ্ছে ওরা কক্সবাজার গেছে। তো ওই দিন আসার আগে হচ্ছে আমার আব্বু আম্মুকে কল দেওয়া হয়েছে, আমার আমার আব্বুকে মেন, আমার আব্বুকে ফোন দিয়ে বলা হয়েছে যে আমাকে যেন নিয়ে যায় বাসা থেকে। তো ওই সুবাদে আমার আব্বু হচ্ছে আমার আম্মুকে পাঠাচ্ছে। আমার আব্বু একটু অসুস্থ ছিল, তো এটা কিন্তু বাসার সবাই জানতো। যখন আমার আব্বুকে কল দেওয়া হয়েছে, বাসার সবার সামনেই কল দেওয়া হয়েছে যে আপনার মেয়েকে এসে আপনি নিয়ে যান। ছেলেকে নিয়ে সুন্দর মতো একটা জীবন সাজাও, সাজাতে চাই আপু, কিন্তু পারতেছি না। আমি হয়তো মরে গেলে আমার ছেলেটা হয়তো মানুষের দুয়ারে দুয়ারে লাথি উষ্টা খাবে। আমি জানি না আমার ভবিষ্যতে কি হবে বা সামনেই বা কি হবে। কারণ মানুষ মানুষকে বেশি পরিমাণ প্রেশার দিতে দিতে ওই মানুষটা কিন্তু আর ওইভাবে বাঁচতে পারে না। ভুল কোনো স্টেপ নিয়ে ফেলে তখন আবার সবাই আফসোস করে যে এই কাজটা কেন করলো, এই কাজটা কেন করলো। কিন্তু মানুষকে হচ্ছে প্রেশার দিতে দিতে মানুষ কিন্তু আর থাকে না, মানুষের মন মেন্টালিটি কিন্তু ওইরকম থাকে না। মানে আমি এখন দেখতেছি যে আমি এই পিঠে কথা বললেও দোষ, এই পিঠে কথা বললেও দোষ, মানে সবকিছুতেই দোষ, আমার আমার সবকিছুতে দোষ আর দোষ। তো আমি চাচ্ছি না আমি কোনো কিছু নিয়ে আর দোষী সাব্যস্ত হতে। তো আমি বলবো যে আমার কোনো খরচ কোনো কিছু লাগবে না। ছেলের খরচ যদি দিতে ইচ্ছা করে দিবে, আর না দিতে না দিতে ইচ্ছে করলে আমার কোনো জোর নাই। যেহেতু আমার ছেলে দুধ ডাইপারের জন্য নাকি আমার পায়ে ধরতে হবে, পায়ে ধরে তারপর হচ্ছে নিতে হবে। ওইখানে আমি চাই না যে পায়ে ধরে দুধ ডাইপার নিয়ে আসবো। যদি পায়ে ধরারই হয় আমি আমার বাবার পায়ে ধরবো, ঠিক আছে? পায়ে যদি ধরারই হয় আমি আমার বাবার পায়ে ধরে তারপর হচ্ছে আমার ছেলের জন্য দুধ ডাইপার চাইবো। তোমাকে অনেক ভালো লাগে, thank you আপু। তুমি অনেক স্ট্রং থাকো, দোয়া করো আপু। থাকতে চাই, কিন্তু এই সব প্রেশারে আমি পারতেছি না। আল্লাহ না করুক আমি যদি ওরকম হয়ে যায়, আমি হয়তো লাইভে এসে কোনো একটা কিছু করে ফেলবো। কারণ যেভাবে আমাকে সব দিক থেকে প্রেশার দেওয়া হইতেছে, সব দিক থেকে, মানে আমি যা করতেছি যা বলতেছি, ওই বাসায় থাকা অবস্থায় আমি যে জিনিসটা করি নাই সেই জিনিসটাও আর কি আমার নামে বলা হইতেছে। এই যেমন পাশের পাশের ভাবির কথাটাই, যেমন আমি নাকি তরকারি নিয়ে আসতাম, ভাবি যদি এই কথাটা সত্যি প্রমাণ করতে পারে তাহলে তো আমি বললাম যে আমার কোনো কিছু বলার নাই। ঈদের পরে হয়তো দু একদিনের পরে তখনই হচ্ছে তোমাদের ভাইয়ার জন্য, তোমাদের ভাইয়া আর কি বলছে যে পাশের পাশের ভাবির বাসায় গিয়ে দেখো, আর নয়তো আরিফদের বাসায় গিয়ে দেখো যে আরিফ মামা যে। তো আমি হচ্ছে ভাবিদের বাসায় গিয়ে হচ্ছে মাছের তরকারি পাইছিলাম, তো ওইটা দিয়েই কিন্তু তোমাদের ভাইয়াকে ভাত খাওয়াই দিয়েছিলাম। এটা নিয়ে ভাবি বানায় ফেলছে যে আমি নাকি ডেলি ডেলি তরকারি নিয়ে আসি। আর ভর্তার কথা, ভর্তা হচ্ছে ভাবি নিজে বানায় নিয়ে আসতো। তো ওইখানে আর কি বলছে যে ভাবি আপনি ছোট ভাবি আপনি কি কি ভর্তা পছন্দ করেন? তো আমি আর কি বলছি যে ভাবি আমি হচ্ছে রসুনের ভর্তা, শুটকি ভর্তা এই দুইটাই পছন্দ করি বেশি। এটা আমি কিন্তু ওনাদের বাসায় গিয়েও বলি নাই। আর ওইখানে ইভেন বলা হয়েছে আমি নাকি বাসায় গিয়ে বলি যে ভাবি ভর্তা বানায় দেন। আপু তুমি দুর্বল হলে ওরা আরো বেশি বলবে, বলুক আপু, দেখি কতদূর বলতে পারে।
আপু তুমি মরে যাওয়ার কথা কখনো বলবা না, আয়াসের জন্য হলেও বাঁচতে হবে। আমি বাঁচতে চাই, আমি আমার নিজের মতো করে বাঁচতে চাই। ওই সংসারে গেলে আর এই রেসপেক্টটা আসবে না। সবকিছু মানে মিলেই আমি চাচ্ছি না, কারণ আমি চাই না যে আমার জন্য আমি দেখতেছি যে একটা জায়গায় প্রতিনিয়ত ঝামেলা হচ্ছে, তো আমিও মানুষকে মেন্টালি প্রেশার দিতে চাই না। যেমন তোমাদের ভাইয়াকে একটা কথা বললে মানে মেন্টালি প্রেশার তার কাছে লাগে, তো আমি ওইখানে কথা বলাই আর কি ছেড়ে দিলাম যে এখানে যাব না, কথাও বলবো না, তাহলে তো আমি মেন্টালি প্রেশার দিতেছি না। আমার জন্য যদি একটা মানুষের ক্ষতি হয়, আমি চাইবো না যে ওই ক্ষতিটা হোক। অনেক অনেক দোয়া রইলো তোমার জন্য, দোয়া করো আপু। ওই ভাবি ভাইরাল হইতে আইছে হান্ড্রেড পার্সেন্ট, জানি না কে কেন আসছে, কিন্তু আমার কথা হচ্ছে আমার কথা কেন বলে ভাইরাল হতে হবে? আমি তো একটা সাধারণ একটা মেয়ে, গার্মেন্টসে জব করি, করতাম, তারপর হচ্ছে কালো, আমি দেখতে সুন্দর না, আমার কথা বলে কেন ভাইরাল হবে? ভাইরাল হলে অন্য কিছু বলে ভাইরাল হোক, তাতে তো আমার কোনো সমস্যা নাই। কে অভদ্র আর কে ভদ্র এগুলো হচ্ছে মানুষ দেখলেই বুঝে। এগুলো মানুষকে আমার ঢোল পিটায় বলতে হবে না, বা মসজিদের মাইক নিয়েও বলতে হবে না যে আমি অনেক ভালো, কখনোই না। প্লিজ আপু এটা বাদ দাও, আমিও চাচ্ছি না এসব ব্যাপারে নিয়ে কোনো কথা বলতে, কারণ তোমরা খালি জানতে চাও। ভেবে চিনতে আগেই কাজটা করা উচিত ছিল। হ্যাঁ আপু, মানুষ তো ভুল করে, ভুল থেকে মানুষ শিক্ষা নেয়। আপনি নাকি কই গেল আল্লাহ কমেন্টটা, ভাই এত কমেন্ট আসতেছে মানে আমি পারতাছি না পড়তে। আপনি নাকি তিশার জায়গা দখল করতে চান, আয়াস হওয়ার পর থেকে নাকি আপনাকে আপনার অহংকার বেড়ে গেছে, কি কি বলতেছে লাইভে এসব ঝামেলা থেকে আগে। আমি কখনোই কারো জায়গা দখল করতে চাইনি, আমি তো জেনে শুনেই গেছি, কারণ আমি তো জানতামই যে ওয়াইফ আছে তার, জেনে শুনেই তো গেছি। জেনে শুনে যাওয়ার পর একটা মানুষ আরেকটা মানুষের জায়গা কিভাবে দখল করতে চায়? আর ছেলে হওয়ার পর নাকি আমার অহংকার বেড়ে গেছে। এখন আল্লাহ যদি আমাকে ছেলে দেয়, এটা কি আমার দোষ? আমার কখনো এরকম কোনো অহংকার ছিল না, কোনো কিছুই ছিল না। এখন সবসময় যদি আমাকে ওইভাবে বলা হয়, আমি যদি একটা কথা নাও বলতে পারি, সবসময় মানুষের মন মেজাজ কখনোই ঠিক থাকে না।
অনেক অনেক কমেন্ট আসতেছে, আমি আসলে যাদের যাদের কমেন্ট করতে পারি নাই তারা আমাকে মাফ করে দিও, কারণ উপরে চলে যাচ্ছে অনেক অনেক কমেন্ট। আমার যদি দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আমি অবশ্যই কোনো স্টেপ নিব, কারণ কোনো মানুষই একটা মানুষের উপর এত নির্যাতন, এত মিথ্যা অপবাদ দিতে পারে না। সবকিছু খুলে বলো কি হয়েছিল ওই দিন। ওই দিন আসলে মেইন ওই দিন আগে থেকেই ঝামেলা ছিল, মানে আমার সাথে তোমাদের ভাইয়ার তোমাদের ভাইয়ার সাথে আমার ঝামেলা মানে কয়েকদিন পরপরই হতো, কয়েকদিন পরপরই। তো যার কারণে ওই দিনও ওই ঝামেলাই ছিল। আমি তোমাদের ভাইয়াকে ডেকে জিজ্ঞেস করতেছিলাম যে রুম কিভাবে কি আলাদা করতেছে, তো তোমাদের ভাইয়া ওখানে আর কি আমাকে বলতেছে আমি জানি আমাকে কেন বলতেছো। আমি ভাবছি হয়তো যে তোমাদের তিশাপুর সাথে কথা বলে তোমাদের ভাইয়া হয়তো এরকম আর কি একটা ডিসিশন নিচ্ছে যে বেডরুম আলাদা করবে, তো ওই ক্ষেত্রে আমি আর কি বলছি। তো আমাকে বলতেছে যে আমি জানি না, ওকে জিজ্ঞেস করে। আমি তখন আবার আমি রিপিট বলছি যে তোমার সাথে কি কথা হয় নাই যে রুম আলাদা করতেছে, কারণ আমি জানি যে সবসময় বরাবর আমরা তিনজন একসাথে কথা বলি, আর যেহেতু আমরা তিনজন একসাথে বলি না, হয়তো ওরা দুজন একসাথে কথা বলছে, তো ওই জন্যই তো ওই এক কথায় দুই কথায় আর কি ঝগড়া আর কি হয়েছে। আল্লাহ তোমাকে ভালো রাখুক, ওদের কাছে গিয়ে নিজেকে আর ছোট করা করো না। আপু তুমি ভালো থাকো, দোয়া করো আপু। বোন জীবনে যদি সুখ চাও তাহলে ওই পরিবারের জন্য সুখ না আপু, আমি একটু ভালো থাকতে চাই, মানে মেন্টালি ভাবে আমি একটু ভালো থাকতে চাই। আপু তুমি নাকি অনেক হিংসা করো। আমি যদি হিংসা করি আমার আল্লাহই দেখবে যে আমি আমার মনের মধ্যে কি আছে আর কি নাই। আমি আমি শুধু আল্লাহর কাছে বলবো যে আমার মনের মধ্যে যদি হিংসা থাকে তাহলে আল্লাহ যেন আমার বিচারটাই করে। হিংসায় যদি করতাম তাহলে হচ্ছে আমি আমার ছেলেকে আজকে দেখতে দিতাম না, বলতাম যে আমার ছেলেকে দেখতে দিব না। আমি যদি না দেখতে দিতাম তাহলে তো কোনোভাবেই মানে দেখতে পারতো না, যদি ওই হিংসা করে বা রাগ জেদ করে যদি বলতাম। দেখতে আসতে চাইছে, আমিও আমার বোনকে বলছি যে হ্যাঁ দেখতে আসুক, সমস্যা কি, কারণ এটা হচ্ছে ওদের হক আর বাবুরও এটা হক, কারণ বাবু ওর বাবা। আর তোমরা ওই পোস্টটায় অনেকে কমেন্ট করছো যে মানে তুমি কি আসল মা না। আসলে হচ্ছে আমরা যেহেতু দুইজনই ওর মা, এই জন্য হচ্ছে আমি ওই ক্ষেত্রে উল্লেখ করে বলছি যে আয়েশের আম্মু। তো তোমরা এখানে অনেকে অনেক কিছু মানে মনে করতেছো যে আমি হয়তো সৎ মা বা কিছু, আসলে ওরকম কিছুই না। এই আলিশাকেও আমি মানে আলিশা, আমি ওর ইচ্ছা ছিল যে আলিশা আমাকে হুম, বুঝলাম না। না ক।
মানুষ।
ও।